একটা মেয়ে কখনো সব দিক থেকে পারফেক্ট হয় না। আপনাকে আপনার ভালোবাসা যত্ন দিয়ে তাকে মানিয়ে নিতে হবে। যেই ছেলে একটা মেয়ের কথায় কথায় দোষ খুঁজে, ভুল খুঁজে, সেই ছেলে কখনোই একটা মেয়ের প্রকৃত ভালোবাসা পায় না। মেয়েদের মনটা হচ্ছে আগুন আর বরফের মতো। আপনি যদি তাকে ভালোবাসা দেন তাহলে সে বরফের মতো গলে যাবে। আপনি যদি তাকে কষ্ট দেন আর অবহেলা করেন তাহলে সে আগুনের মতো ধাউ ধাউ করে জ্বলে উঠবে। যেই ছেলে একটা মেয়ের মন বুঝতে পারে না, সেই ছেলে কখনো এই পৃথিবীতে ভালো থাকতে পারে না, কারণ ভালোবাসা ছাড়া কখনো ভালো থাকা যায় না। মেয়েদের এটা জন্মগত স্বভাব, তারা অল্পতেই রেগে যাবে, অল্পতেই ঝগড়া লাগিয়ে দিবে। কিন্তু আপনি ছেলে, আপনি অল্পতে রেগে গেলে চলবে না। আপনাকে ধৈর্য ধরে একটা মেয়ের রাগ সহ্য করতে হবে যদি আপনি প্রকৃত ভালোবাসা চান। একটা কথা ছেলেরা সবসময় মনে রাখবেন, একটা মেয়ে কখনো সব দিক থেকে পারফেক্ট হয় না। কারণ মেয়েরা কোনো লাইব্রেরির প্রকাশিত গাইড বই নয় যে আপনি একের ভিতরে সব পেয়ে যাবেন। মেয়েরা রাগ করবে, অভিমান করবে, ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া করবে, কিন্তু আপনাকে ধৈর্য ধরে সহ্য করতে হবে। আপনাকে ভালোবাসা দিয়ে একটা মেয়েকে মানিয়ে নিতে হবে।